আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোনের কালেকশন। আমার এখানে প্রায় টোয়েন্টি প্লাস ডিজাইন রয়েছে। আমি আপনাদেরকে কথা না বাড়িয়ে সরাসরি ড্রেস প্লাস ডিজাইন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আপনাদেরকে খুব সুন্দর একটা লেটেস্ট প্রিন্ট বা লেটেস্ট ডিজাইন দিয়ে শুরু করবো। যাদের শোরুম আছে সেল করবেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচ থেকে হাতার অংশটা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে। আর যেহেতু আমি অনেকগুলো ডিজাইন দেখাবো, এখন থেকে আর ব্যাক পার্টগুলো দেখাবো না, এগুলো প্রত্যেকটার সিমিলার হবে বা একটু উনিশ বিশ হবে। সো ভিডিওর মধ্যে আমি একদম চিপ অ্যান্ড বেস্ট একটা অফার প্রাইস দিয়ে দেবো। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে সবার জন্য একদম একটা স্পেশাল একটা প্রাইস দিয়ে দেবো। সো এই যে দেখুন দুপাট্টাটা একদম দেখার মতো রয়েছে। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা কি করবেন, আমাদের কাছ থেকে এই সমস্ত কালেকশন কিংবা এই সমস্ত ডিজাইনগুলো বা ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। যাদের ভালো লাগবে আপনারা চোখ বন্ধ করে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে সালোয়ার আর দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। যাদের শোরুম আছে সেল করবেন তারা আমাদের কাছ থেকে নিয়ে করতে পারেন। আমাদের সপ্তাহে প্রতি উইকসে আমাদের কাছে এরকম নিত্য নতুন লেটেস্ট লেটেস্ট সুইস লোনের কালেকশন আসে বা এরকম কালেকশন আসে। সো যাদের ভালো লাগবে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে ফেলবেন। সো এখন দেখাবো হচ্ছে যে এই একটা কালার, অনেক সুন্দর কালার রয়েছে, একদম দেখার মতো কালার, দেখার মতো ডিজাইন রয়েছে, খুবই সুন্দর রয়েছে। সো যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। আমি ভিডিওর মধ্যে একদম চিপ একটা প্রাইস বলে দেবো। আর যাদের শোরুম আছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন খুব সুন্দর একটা অফার প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখুন দোপাট্টাগুলো, এটা এমন একটা ডিজাইন খুব সুন্দর, আপনি আপনার শপে নিলে অটোমেটিক্যালি আপনি সেল করতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন রয়েছে। সো এখন দেখাবো হচ্ছে এই আরেকটা ডিজাইন, অনেক সুন্দর রয়েছে ডিজাইনগুলা, খুবই সুন্দর ডিজাইন রয়েছে, একদম দেখার মতোটা কিন্তু রয়েছে, কি একদম ডিফারেন্স একটা প্রিন্টের মধ্যে রয়েছে। এটা হচ্ছে সালোয়ার আর এই যেটা হচ্ছে দোপাট্টাটা, ওয়াও কালেকশন। জাস্ট ভালো লাগলে কি করবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, আমি প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রচুর পরিমাণে ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। তো যাদের ভালো লাগবে তারা কি করবেন, অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর রয়েছে। ওয়াও, অনেক চমৎকার রয়েছে, একদম দেখার মতো ডিজাইনটা। তো বিশটার উপর ডিজাইন রয়েছে, আমি প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আপনারা আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ঈদ কালেকশন কিন্তু আমাদের কাছে চলে এসেছে। সো আপনারা এক্সক্লুসিভ ঈদ কালেকশনগুলো যদি নিয়ে বিজনেস করতে চান আমাদের শপটাতে ভিজিট করবেন। শপে এসে দেখে দেখে কি করবেন, এই কালেকশনগুলো আপনারা ঈদের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলবেন। হ্যাঁ, ওয়াও, কি রয়েছে, জাস্ট ওয়াও কালেকশন রয়েছে, খুব সুন্দর। কটন থেকে শুরু করে ফেন্সি সকল প্রকার থ্রি পিস আপনারা লাভবাইক কালেকশন সবটাতে পেয়ে যাবেন। এই যে দেখুন খুবই সুন্দর কালেকশন, একদম দেখার মতো কালেকশন রয়েছে। ওয়াও, একদম দেখার মতো ডিজাইন। যাদের ভালো লাগবে এই ডিজাইনগুলা কিংবা প্রিন্টগুলা, তারা কি করবেন, অর্ডার করে ফেলবেন। আসলে আমাদের একটা ছোট ক্যামেরার মধ্যে বা ছোট ভিডিওর মধ্যে এত ডিজাইন দেখানো পসিবল না, কারণ এত পরিমাণে ডিজাইন রয়েছে। আমি চাইলে আমার এই লোনের যে পরিমাণ কালেকশন আমার শপে আসে, আমার মিনিমাম একদিন লাগবে এত ডিজাইন আমার কাছে আছে দেখানোর জন্য, কারণ এত ডিজাইন দেখানো পসিবল না। অনেক আপুরা লং ভিডিও পছন্দও করেন না। সো আপনাদের সুবিধার্থে আমরা কি করি, এই কালেকশনগুলো আমরা শর্ট শর্ট ভিডিওর মধ্যে দেখা। যারা হোলসেল নেয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদেরকে যদি বলে যাবে আমি হোলসেল নেবো, আমাকে পিকচার দেন, আপনাদেরকে আমরা ভিডিও কলের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। এবং হচ্ছে আপনাদেরকে পিকচারও দিয়ে দেবো, যেগুলোর পিকচার থাকে, যেগুলোর ভিডিও থাকে আপনাদেরকে ভিডিও দেখিয়ে দিব, আপনারা ভিডিও দেখে দেখে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখুন এই ডিজাইনটা এত সুন্দর, জাস্ট ওয়াও। আর এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে সালোয়ার আর এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর রয়েছে ডিজাইনগুলা, কন্ট্রাস্ট রয়েছে। এটা যদি ভালো লাগে ড্রেসের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে কি করবেন, ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। ওয়াও, খুবই সুন্দর সুন্দর রয়েছে কালেকশনগুলো। আর প্রাইসটা মাত্র দিচ্ছি, একদম অফার প্রাইসে দিয়ে দেবো, মাত্র আটশো টাকা দেবো। এগুলো অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে, আমরা কিন্তু সে প্রাইসটা রাখবো না, রিজনেবল প্রাইস দেবো। একদম দেখার মতো কালেকশন, বেস্ট প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, মাত্র আটশো টাকা দিচ্ছি। যদি ভালো লাগে চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখুন, এগুলো অনেক হাই প্রাইসে সেল করে থাকে অনেকে। আর জমজমের তো অনেক কোয়ালিটি আছে, আমরা সব সময় চেষ্টা করি বেস্ট প্রাইসের মধ্যে রিজনেবল, মানে ভালো প্রোডাক্টটা বেস্ট প্রাইসের মধ্যে দেওয়ার জন্য। এই যে দেখুন খুব সুন্দর রয়েছে ড্রেসটা, এত সুন্দর, যদি আপনি মেক করে যখন পরবেন তখন বুঝতে পারবেন। তো এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী কালার, একদম দেখার মতো কালার হবে, একদম এক্সক্লুসিভ। আসলে যারা একটু এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন বা পছন্দ করেন তারা কিন্তু নিয়ে ফেলবেন। একদম এক্সক্লুসিভ কালেকশন আপনাদেরকে দেখাবো, একদম দেখার মতো। দেখেন খুবই সুন্দর রয়েছে ড্রেসের দোপাট্টাগুলো, একদম আরামসে কি করবেন নিয়ে ফেলবেন, একদম দেখার মতো। সো এখন দেখাবো হচ্ছে এই যে এই একটা কালার, দেখেন কত সুন্দর রয়েছে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর কালেকশন রয়েছে। ওয়াও, প্রাইস দিচ্ছি কত টাকা? মাত্র মাত্র আটশো টাকা, একদম অফার প্রাইসে দিচ্ছি। যারা ভালো লাগবে নিয়ে ফেলবেন। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন। জাস্ট যে ড্রেসটি ভালো লাগবে কি করবেন, সাথে সাথে সেই ড্রেসের একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর কালেকশন। যারা সুইস লোনের কালেকশন চাচ্ছিলেন আমাদের কাছে অনেকদিন যাবত, আর এখন থেকে আমরা রেগুলারলি আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ, চেষ্টা করব। আমাদের কটন আইটেমটা আগে অনেক কম দেখিয়েছিলাম, কিন্তু এখন থেকে আমরা রেগুলারলি দেখানোর চেষ্টা করবো। একটু আপনাদেরকে বলবো কিছুদিনের পর থেকে আমরা রেগুলারলি দেখা দেখাবো আপনাদেরকে। আর এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা প্রিন্ট। প্রাইসও রিজনেবল দিচ্ছি, মাত্র আটশত টাকা। হ্যাঁ, মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে। দেখুন, ওয়াও। আর এটার যে দোপাট্টাটা অনেক সুন্দর হবে, সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করে করা হয়েছে, অনেক সুন্দর। এই যে দেখুন, ওয়াও। প্রাইস হচ্ছে অনলি মাত্র আটশো টাকা। সো এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা, ওয়াও, একদম দেখার মতো সালোয়ার। আর এই যে দোপাট্টাটা, দোপাট্টাগুলো অনেক সুন্দর, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, খুবই এক্সক্লুসিভ। আর এটা দেখেন অনেক সুন্দর, দেখার মতো। ওয়াও, প্রাইস হচ্ছে আটশো টাকা। যাদের ভালো লাগবে তারা কি করবেন, নিয়ে ফেলবেন, চোখ বন্ধ করে আরামসে নিয়ে ফেলবেন। আমরা কিন্তু সদা সর্বদা হোলসেল করে থাকি। হ্যাঁ, এই যে দেখুন, আপনারা যাদের হোলসেল শোরুম রয়েছে তারা আমাদের কাছ থেকে নিয়ে এগুলা নিয়ে বিজনেস করতে পারবেন। কোয়ান্টিটি দেওয়া যাবে, এক এক কালার যদি একশো, দুশো, চারশো, পাঁচশো, এক হাজার পিসও চান, মিনিমাম আমাদের কাছে সবসময় একশো থেকে দুশো পিস করে স্টকে থাকে। যদি বেশি কোয়ান্টিটি আপনারা অর্ডার দিতে চান আমাদেরকে বললে আমরা আপনাদেরকে মেক করে বানিয়ে দিতে পারবো। এই যে দেখুন কত সুন্দর রয়েছে পিনগুলো, অসাধারণ। যদি আমাদের কাছে সময় থাকতো তাহলে আপনাদেরকে খুব স্লো মোশনে দেখাতাম, তাহলে আপনারা বুঝতে পারতেন। দেখুন এই যে, এই যে দেখুন অনেক সুন্দর কালেকশন। এটা সালোয়ার, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে এটার। এটা দোপাট্টাটা অসাধারণ একটা দোপাট্টা, দোপাট্টা ভালো করে দেখাই। ওয়াও, আসলে এই সমস্ত প্রিন্টগুলো কেউ দেখলে বলবে না যে ভাই পছন্দ হয় না, তো সুন্দর প্রিন্ট। এই যে দেখেন এই একটা প্রিন্ট অনেক অসাধারণ, একদম দেখার মতো। এই যে সালোয়ার, আর এই যে দেখুন দোপাট্টাটা অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা রয়েছে।
ওয়াও, খুবই কি এক্সক্লুসিভ একটা কালেকশন রয়েছে। হ্যাঁ, সো এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে এটা। এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর স্টেপ টাইপের রয়েছে, খুবই খুবই সুন্দর রয়েছে ড্রেসটা। ওয়াও, লুকিংটাই ড্রেসটার ওয়াও একটা লুকিং। প্রাইস কি একদম রিজনেবল প্রাইস, মাত্র দিচ্ছি দিচ্ছি কত টাকায়? দিচ্ছি আটশো টাকায়। আটশো টাকায় Swiss lawn collection, premium quality, local না। আবারও বলছি আটশো টাকা দিচ্ছি প্রিমিয়াম সুইস লোন কালেকশন, একদম এক্সক্লুসিভটা। সো যারা এক্সক্লুসিভটা নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের কাছে আসবেন, আমাদের কাছে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, সো নিয়ে ফেলবেন। দেখতেই পাচ্ছেন জাস্ট ওয়াও। আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটা রয়েছে সে ডিজাইনটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালেকশন। মাত্র দিচ্ছি কত টাকা? আটশত টাকায়। আটশো টাকায় পাচ্ছেন খুব সুন্দর কালেকশন, একদম দেখার মতো কালেকশন রয়েছে, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ইথনিকের ডিজাইন, পাকিস্তানি যে ইথনিকের ডিজাইনটা হয় সেটাই আমাদের এখানে করা হয়েছে, মেড ইন বাংলাদেশ। এগুলাকে অনেকে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে, আমরা কিন্তু সেটা করি নাই। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ, সো আমরা নিজস্ব প্রোডাকশন নিজস্ব কালেকশনগুলো দেখাচ্ছি। মাত্র দিচ্ছি চিপ প্রাইস আটশো টাকা। সো ভিডিওর সাথে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাভবাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।